দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে, মা তুমি যে মা, আমার মা, সবার মা।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে থিমটা দেখতে চলেছেন সেটা কিন্তু বেলিয়াঘাটার থিম। থিমটার নাম হচ্ছে srishti songhar। বেলিয়াঘাটা হচ্ছে আপনার পাঁশকুড়া থেকে ঘাটাল রাজ্য সড়ক ধরে আসলে কিন্তু বকুলতলা বলে একটা স্টপেজ পড়বে। বকুলতলা স্টপেজের একটু আগে কিন্তু, অর্থাৎ একটু ঘাটাল থেকে এগিয়ে গেলে বেলিয়াঘাটা বলে স্টপেজ পড়বে। বেলিয়াঘাটাতেই কিন্তু এই থিমটা হচ্ছে বেলিয়াঘাটায় srishti songhar daspur Beliaghata দুর্গোৎসব 2025। এই বেলিয়াঘাটার থিম দেখে কিন্তু আপনারা ঘাটালের দিকেও চলে যেতে পারবেন এবং ওখান দিয়ে কিন্তু ডান দিকে একটা ঢালাই রাস্তা নেমে গেছে, ওই রাস্তা ধরে কিন্তু আপনারা অ্যামাজনের জঙ্গল অর্থাৎ দাসপুর গোপালপুরের থিমটা দেখতে চলে যেতে পারেন। তো srishti songhar থিমটা দেখুন কেমন কি করেছে। মোটামুটি আগে থেকেও তো আমি বলেছিলাম বা দেখিয়েছিলাম যে কেমন কি স্ট্রাকচার হতে চলেছে। তো যতটুকু মনে হচ্ছে বেশি কাজ করা হয়নি, জাস্ট এই যে দু সাইড দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চট ছেঁড়া যেগুলোকে বলা হয়, চট ছেঁড়াগুলোকে দিয়ে কালারিং করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। এবং উপরের পোর্শনটা অর্থাৎ চূড়ার দিকটা দেখতে পাবেন, তো ওটা কিন্তু থার্মোকলের, পুরোটাই কিন্তু থার্মোকলের কাজ করেছে। তো সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আস্তে আস্তে উপরের দিকে উঠলাম এবং পুরো থিমটা দেখে তারপরে কিন্তু নিচের দিকে নেমে যেতে হবে। নিচের দিকে নেমে কিন্তু লাট মন্দিরে প্রতি বছর কিন্তু দুর্গা প্রতিমা বিরাজ করে। এখানে থিমের পেছনে কিন্তু একটা লাট মন্দির আছে, সেখানে কিন্তু দুর্গা প্রতিমাকে রাখা হয়। তো পুরো থিমটা ঘুরে একেবারে কিন্তু দুর্গা প্রতিমাকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো করো।